আসসালামু আলাইকুম। Mamun Enu Math Academy linear programming chapter one lecture one থেকে আমি কয়েকটা উপপাদ্য তোমাদের আজকে সমাধান করাবো। তো আমি তিতাস ভার্সনের বাংলা ভার্সন, তিতাস বইয়ের বাংলা ভার্সন থেকে আমি তোমাদের এই অঙ্কগুলো সমাধান করাবো। দেখো, উপপাদ্য এক, উপপাদ্য একে কি বলছে? উপপাদ্য একে বলছে দেখাও যে আর এন জগতে অধিসমতল উত্তল সেট। আমাকে দেখাতে হবে যে এই আর এন জগতে অধিক সমতল একটা উত্তল সেট আছে। তো আমরা উত্তল সেট জানি, উত্তল সেট হচ্ছে কোনো একটা অঞ্চলের মধ্যে, মনে করো এটা একটা অঞ্চল, এ একটা অঞ্চলের মধ্যে এ একটা বিন্দু, ধরো এ একটা বিন্দু, এই দুইটি বিন্দু একটা অঞ্চলের মধ্যে থাকবে। মানে উত্তল মানে সেট হচ্ছে যে কোনো অঞ্চলের মধ্যে দুইটি বিন্দু একটি অঞ্চলের মধ্যে থাকবে, সেটা হবে উত্তল সেট। এই একটা অঞ্চলের মধ্যে আছে, এটা হলো উত্তল সেট। যদি এর বাহিরে থাকতো সেটা উত্তল সেট হতো না। তো দেখো এখানে আমি তোমাদের জন্য যেটা বোঝাচ্ছি, আমি এখন আমি অঙ্ক মানে সমাধান করি, সমাধান প্রমাণ, যেহেতু এ ওগুলো আমাদের উপপাদ্য, উপপাদ্যের প্রথমে আমাদেরকে কী লিখতে হবে? প্রমাণ। প্রমাণ দেখো, মনে করি আর এন জগতে অধি সমতল উত্তল সেট এক্স, আমি এটা ধরে নিছি। তো এখানে আমাকে বলছে আর এন জগতে অধি সমতল উত্তল সেট আমাকে দেখাতে হবে, এই জন্য আমি আর এন জগতে অধি সমতল উত্তল সেট একটা এক্স আমি ধরে নিয়েছি। তারপরে X equal second bracket X such that C X equal K, এটা হচ্ছে অধিসমতল উত্তল সেটের শর্ত। তোমাদের বেসিকে যা ওখানে দেখবা যে অধিসমতল উত্তল সেটের যে সংজ্ঞা ওখানে দেওয়াই আছে। এই অধিসমতল উত্তল সেটের সংজ্ঞা হচ্ছে তুমি এখানে যে সেটই ধরো না কেন, তারপরে ইকুয়াল চিহ্ন দিয়ে একটা X such that C X equal K একটা মান, হ্যাঁ, এটা হচ্ছে অধিসমতল উত্তল সেটের একটা শর্ত। তো আশা করি এইটুকু তোমরা বুঝছো। এরপরে দেখো, অতএব X comma Y belongs X, তার মানে এই এক্সের দুইটি উপাদান, এক্সের এই এক্সের মধ্যে দুইটি উপাদান আছে এক্স আর ওয়াই। তো X comma Y belongs X হয়, যদি এই এক্স ওয়াই এই এক্সের উপাদান হয় তাহলে দেখো তো এক্স নাও, তাহলে A C X equal K, এই শর্ত অনুযায়ী সি এক্স ইকুয়াল কে মানে এক্সের জন্য আমরা প্রথমে কি সি দিছি, তাহলে সি নাও আর এক্স নাও, তাহলে কী হলো সি এক্স ইকুয়াল কে, আবার ওয়াই এর সঙ্গে সামনে সি নাও, তাহলে সি ওয়াই ইকুয়াল কি কে। এটা ধরছে আমি এক নং সমীকরণ, এটা ধরছে আমি দুই নং সমীকরণ। আবারও যেহেতু আমি একটা এক্স উপাদান নিছি, হ্যাঁ, তাহলে এর সামনে আমি এক্সের সামনে কী দিচ্ছি, সি করে দিচ্ছি, একটা কনস্ট্যান্ট মান, যে কোনো একটা মান, তাহলে সি দিলাম, সি এক্স ইকুয়াল কি কে, আর একটা কী নিছি ওয়াই নিছি না, তার তাহলে ওই ওয়াইয়ের সামনে একটা সি দাও, তাহলে ইকুয়াল কী হবে, কে হবে। তাহলে এটা ধরছে এক নং সমীকরণ, এটা ধরছে আমি দুই নং সমীকরণ। এখন একটা জিনিস দেখো তোমরা, যে সেটা হলো এই যে উত্তল সেটের একটা শর্ত হচ্ছে, উত্তল সেটের শর্ত তো আমাকে প্রমাণ করা লাগবে যে এই একটা রেখার জন্য ধরো জিরো, জিরোর চাইতে এই যে ল্যামডা একটা ইস মানে scalar, zero less than equal lambda less than equal one, তারপরে এই ল্যামডার মানটা জিরোর চেয়ে বড় বা সমান, ওয়ানের চেয়ে ছোটো বা সমান, তাহলে এর জন্য তাহলে এটার জন্য একটা উত্তল সমতল একটা শর্ত আছে, সেটা হচ্ছে lambda x plus first bracket open one minus lambda y. তাহলে মনে করো এটা একটা রেখা, তাহলে আমি সবার সামনে কী দিচ্ছি, সি দিচ্ছি, ওই জন্য এর সামনে সি দিলাম, এই যে সি, তারপরে উত্তল সেটের যে শর্ত আমি সেইটা দিয়ে দিলাম। এখন দেখো এই লাইনে আমি কী করছি, এই সির সাথে যে আমি এটা গুণ করি সি ল্যামডা এক্স, যেহেতু আমি সি এক্সের একটা মান পেয়েছি হ্যাঁ কে, এই জন্য আমি কী করছি ল্যামডা তারপর সি এক্স লিখছি, এই যে প্লাস তারপরে ওয়ান মাইনাস ল্যামডা রাখছি, এই সির সাথে আমি ওয়াইয়ের গুণ করলো হলো সি ওয়াই। এখন দেখো তো এই যে ল্যামডা আছে ল্যামডা দিলাম, যে এই সি এক্সের মান কি, এই যে কে, এই যে আমি কে দিয়ে দিলাম, এই যে প্লাস এই যে প্লাস দিলাম, one minus lambda one minus lambda দিলাম, সি ওয়াই, সি ওয়াইয়ের মান কি কে, ল্যামডা কে রাখছি, এই যে প্লাস, এই কে দ্বারা ওয়ানকে গুণ করলে হবে কি প্লাস কে, আবার প্লাস মাইনাসে মাইনাস কে দ্বারা ল্যামডা কে গুণ করলে হবে মাইনাস ল্যামডা কে, তাহলে প্লাস আর মাইনাস কেটে দাও, তাহলে কী থাকলো কে। তাহলে দেখো তো তাহলে এইটার জন্য কে আছে, এই দুটোর জন্য কে কে আছে, এইটা রেখার জন্য আমার এখানে কে আছে, কে আছে, তার মানে এইটা আমার একটা কি উত্তল সেট, তাহলে এটি নির্দেশ করে এই রেখাটার জন্য, তাহলে বিলংস কি এক্স, তাহলে এই রেখা কার মধ্যে আছে, এক্সের, এই এক্সের মধ্যেও আছে, তাহলে এই এক্স একটি হচ্ছে উত্তল সেট।
অবস্থায় বেকারত্ব থাকে না, কোন অবস্থায় অবস্থায়।
দেখো এবার আমি তোমাদের উপপাদ্য তিন আমি সমাধান করব। তো উপপাদ্য দুই আমি উপপাদ্য আমি তোমাদের জন্য এবার হচ্ছে দেখো উপপাদ্য আমি তিন সমাধান করছি। তো উপপাদ্য তিন সমাধান কেন করছি, আমি দুই কেন করলাম না, কারণ দুই হচ্ছে দুই হাজার বাইশ সালে পরীক্ষায় এসেছিলো, এই জন্য আমি করলাম না। তো তোমাদের পরীক্ষার জন্য উপপাদ্য তিনটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই অঙ্কটা খুব ভালোভাবে করবা, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে পরীক্ষায়, সুন্দর করে দেখে নিবা, এটা পরীক্ষাতে আসবে। তো প্রশ্ন হচ্ছে প্রমাণ করো, প্রমাণ করো যে যে কোনো প্রমাণ করো যে সসীম সংখ্যা উত্তল সেটের ছেদ সেট একটি উত্তল সেট। তো সমাধান প্রমাণ, এখন দেখো আমি প্রমাণ এবার দেখো ধরি H one H two H three dot up dot মানে এইচ এন, তো উত্তল সেট, এখানে আমার কি বলছে প্রমাণ করো সসীম সংখ্যা উত্তল সেটের ছেদ সেট।
সসীম সংখ্যা উত্তল সেট। যেহেতু আমাকে যে সেটটা নেব উত্তল সেট, সেটা গণনা করে নির্ধারণ করা যাবে না, এই জন্য আমি একটু ধরি H one H two H three up to dot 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 H N একটা উত্তল সেট, যেখানে এই এন হচ্ছে তোমাদের অনার্সের এই অঙ্কগুলোতে যেটা অজানার আছে সেটা তোমাদের জেনে দিতে হবে। তাহলে এখানে এন হচ্ছে তোমার কি সসীম সংখ্যা। এরপরে দেখো তাহলে এই H one H two H three যেহেতু এগুলো একটা উত্তল সেট, তারা এরা কি এস এর সদস্য, ওই জন্য লিখলাম S equal H one pseudo set H two, তারপরে সেদো সেট এইচ থ্রি, তারপরে কি বলতো এগুলো হচ্ছে কি ইন্টারসেকশন চিহ্ন আমি দিয়েছি। হ্যাঁ, এখন দেখো এইটুকু তোমরা বুঝছো। আচ্ছা, এরপরে দেখো ধরি X Y belongs to S, তার মানে এই এক্স ওয়াই বিন্দুটা এসেরও উপাদান। তাহলে আমি কি এক্স ওয়াই এক্স ওয়াই দিলাম, এই যে বিলংস দিলাম, তাহলে এসের জায়গায় আমি এই মানটা আমি লিখে দিলাম। দেখো এসের জায়গায় আমি এই মানটা লিখে দিচ্ছি, H one intersection H two intersection H three, যে মান এসের আমি সেটা লিখে দিলাম। এখন একটা জিনিস দেখো, তাহলে X Y belongs to H one যদি হয়, তার মানে এই এক্স ওয়াই বিন্দুগুলো এইচ ওয়ানের মধ্যেও আছে, এইচ টুর মধ্যেও আছে, এইচ থ্রির মধ্যেও আছে, এইটার মধ্যেও আছে। তাহলে X Y belongs to H one, তারপরে কি ইন্টারসেকশন আবার এই দুটোর সাথে এইচ টু দিয়ে দিলাম, আবার এইচ থ্রির সাথে এই দুটো আমি দিয়ে দিলাম, আপনার ডট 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 আবার এই এক্স ওয়াইটা এইচ এনের সাথে আমি দিয়ে দিলাম। তাহলে এইটুকু তোমরা বুঝছো। আচ্ছা, তাহলে আমি তোমাদের বলছিলাম উত্তল সেটের জন্য একটা কি আছে, শর্ত আছে, সেটা কি? সেটা হচ্ছে দেখো এই যে zero less than equal lambda less than equal one, তাহলে এই শর্তের জন্য যে একটা রেখা আমি পাবো, যে রেখা সেটা হচ্ছে কি বলো, সেই রেখাটা হচ্ছে lambda X plus one minus lambda Y, এইটা। তাহলে দেখো তাহলে zero less than equal lambda less than equal one এর জন্য, তাহলে এর জন্য হলো রেখাটা কি হবে, এটা এটা হচ্ছে আমার কি রেখা, এই যে রেখাটা আমি নিলাম, তাহলে কি lambda X plus one minus Y lambda one minus lambda Y belongs to, তাহলে কি এইচ ওয়ান, এটা এইচ ওয়ান আবার কমা, তাহলে এটার সঙ্গে দিতে হবে, এটার এই রেখাটা এইচ টুর সঙ্গে আমি দিয়ে দিলাম, তাহলে lambda X plus one minus lambda, তার মানে এই এই রেখাটা আমি এইচ ওয়ানের সঙ্গেও দিলাম, এইচ টুর সঙ্গেও দিলাম, এই যে H dot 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 H N আমি দিয়ে দিলাম। তাহলে দেখো তো এটা কি প্রত্যেকটার মধ্যে থেকে আমি একটা আমি কমন নিলাম, তারপরে কি উপাদান H one intersection H two dot dot আমি লিখে দিলাম, তারপরে যা আছে তাই এই যে বিলংস দিলাম, তো এটা কার মান, এস এর মান, ওই জন্য এস আমি লিখে দিলাম। এখন একটা জিনিস দেখো, যেখানে যে আমি এই শর্তটা এখানে লিখে দিছি, এখানে এক্স ওয়াইটা কার মধ্যেও আছে বলো তো, এস এর মধ্যে বিদ্যমান, তাহলে এক্স ওয়াই সাবসেট এস, অতএব এস একটি উত্তল সেট, তার মানে আমার উত্তল সেটের যে আমার শর্ত এটা মেনে চলেছে, এই জন্য এটা একটা কি আমার উত্তল সেট।
যেমন সাগর মহাসাগর টেন
দেখো এবার আমি তোমাদের উপপাদ্য চার সমাধান করাবো। তো তোমাদের তেইশ সালে পরীক্ষার জন্য উপপাদ্য চারটা খুবই ইম্পর্টেন্ট। দেখো আমি এখানে সালগুলো কিন্তু উল্লেখ করছি, তিনে আট ছিল, চারে আট ছিল, ছয়ে আট ছিল, দশে আট ছিল, চোদ্দোতে আঠারো, বিশে আট ছিল। তো যেহেতু বাইশে আসেনি এই অঙ্কটা, এই অঙ্কটা এই প্রথম অধ্যায় থেকে দুইটা উপপাদ্য আসবে মেবি, এর জন্য এই অঙ্কটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বলেছে দেখো, যদি এস এবং টি যে কোনো দুইটি আর এন জগতে উত্তল সেট, তার মানে এস এবং টি যে কোনো জগতে এই দুটো কি উত্তল সেট হয়, এবং আলফা ও বিটা দুইটি স্কেলার, আলফা এবং বিটা দুইটি স্কেলার, এই দুটো গুণন আকারে আছে। তবে দেখাও যে আলফা এস প্লাস কি বিটা টি একটি উত্তল সেট। তো দেখো সমাধান করি, প্রমাণ ধরি X comma Y belongs alpha S plus beta T, তার মানে আলফা, এই যে এই alpha S plus beta T, এই আলফা এস প্লাস বিটা টির মধ্যে এই এক্স এবং ওয়াইও আছে। হ্যাঁ, এরপর লেখো আমি আমি লিখছি এক্স, আমি এক্স ইকুয়াল ধরছি alpha U one plus beta V one, তারপরে ওয়াই সমান ধরছে আলফা you two equal কি বিটা ভি টু। এই যে you one you two, তাহলে আমি লিখেছি যেখানে U one U two belongs S, তার মানে কি বিলংস টু এস, এসের মধ্যে you one you two আছে এবং ভি টির মধ্যে কি ভি ওয়ান আর ভি টু আছে। আমি দেখো এইটুকু কিন্তু আমি ধরে লিখছি। আবারও বলছি এক্স ওয়াই এইটার মধ্যে আছে, তারপর আমি এক্স ইকুয়াল ধরছি alpha U one beta V one, তারপর alpha U two beta V two, যেখানে you one you two এসের মধ্যে আছে আর টির মধ্যে কি ভি ওয়ান ভি টু আছে। এখন দেখো আমি তোমাদের বারংবার বলি উত্তল সেটের একটা শর্ত আছে, সেটা কিসের জন্য? একটা যে রেখাংশ, সেটা হলো রেখাটা কার জন্য বলো তো? রেখাটা হলো এই যে zero less than equal lambda less than equal one.
আরেকটা কথা বলবো, মন খারাপ করবে না, এত মানুষ মন খারাপ করবে।
তাহলে এইটার জন্য কি আছে বলো তো?
তো সবসময় নিজের কথা কম কয়, ওই নাম কি বিশাল, বিশালের কথা সবসময় বেশি বলে।
এইটার জন্য একটা রেখাংশ, সেটা হচ্ছে কি lambda X plus one minus lambda Y, এটা কিন্তু এটা।
দেখো
আচ্ছা তাহলে দেখো, তাহলে এইটার জন্য এইটার জন্য রেখা মানে রেখাংশটা কি বা রেখাটা কি, এইটার জন্য হচ্ছে কি lambda X plus one minus lambda Y.
নিজের প্রশংসা করতে নেই।
আচ্ছা এবার দেখো এখন আমি মান বসাবো, এই যে ল্যামডা আছে আমি ল্যামডা দিলাম, এক্সের জায়গায় কী বসাচ্ছি, এই যে এক্সের মানটাই যে দেখো এক্সের মান কোনটা, alpha U one plus beta V one, এই যে এক্সের জায়গায় কি alpha U one plus beta V one লিখছি, তারপরে যে প্লাস এই যে প্লাস দিয়েছি ওয়ান মাইনাস ল্যামডা, এই যে ওয়ান মাইনাস ল্যামডা দিয়েছি, ওয়াই আছে না, এই ওয়াই জায়গায় এই ওয়াইয়ের জায়গায়টা দেখো আমি ওয়াইয়ের মান বসাইছি কোনটা, alpha U two plus beta V two, এইটুকু তোমরা বুঝছো। এবার দেখো আমি এই আল এই ল্যামডা দ্বারা এইটা গুণ করি, তাহলে এটা দ্বারা এটা গুণ করলে হবে কি আর ল্যামডা আলফা you one, আমি তাকে সাজা লিখছি alpha lambda U one plus, আবার এটার সাথে এটা গুণ করলে হবে কি বিটা ল্যামডা ভি ওয়ান, এই যে প্লাস। আবার দেখো আমি এই দুটোর সাথে এটা গুণ করছি, তাহলে এই দুটো গুণ করলে কি হবে আলফা এটা you two, এই যে প্লাস আবার এই দুটোর সাথে বিটা ভি ওয়ান আমি গুণ করছি, তাহলে beta one minus lambda V two.
তারপরে দেখো আমি এখানে আলফা কমন নিয়েছি কোনটা কোনটা থেকে, দেখো এই পদ আর এই পদের মধ্য থেকে আমি আলফা কমন নিয়েছি। কি কমন নিয়েছি? আলফা। তাহলে এই আলফা, এই আলফা থেকে একটা আলফা আমি কমন নিয়েছি, তাহলে কী থাকলো ল্যামডা ই ওয়ান, তাই না? তাহলে এখানে দেখো কোথায় কমন নিয়েছি এটা, তাহলে এই যে প্লাস, এই যে প্লাস, এই আলফা তো আমি কমন নিয়েছি, তাহলে কী থাকলো ওয়ান মাইনাস ল্যামডা এই যে you two. তারপর দেখো এই যে এটা থেকে, এই যে এইটা থেকে আবার এইটার মধ্য থেকে আমি এখানেও বিটা, এখানেও বিটা, আমি একটা বিটা আমি কমন নিয়েছি, তাহলে কি থাকলো ল্যামডা ভি ওয়ান, এই যে ল্যামডা ভি ওয়ান এর সামনে কি প্লাস, এই যে প্লাস, তার মানে এই বিটা তো আমি কমন নিয়েছি, তাহলে কি থাকলো ওয়ান মাইনাস ল্যামডা, এই হচ্ছে কি ভি টু। এখন দেখো আমি যে এখানে এস ইকুয়াল যে দুইটা ধরছি, এসের মধ্যে যে এই দুইটা আছে এবং টির মধ্যে যে এই দুইটা আছে, আবার এই দুইটার উত্তর আমি পরীক্ষা করব। এই দুটো আমার কী করা লাগে? পরীক্ষা করা লাগে। কারণ কি দেখো তো এখানে কী বল, যদি এস এবং টি যে কোনো দুইটি উত্তল সেট হয়, তাহলে আমাকে এই দুটার জন্য আমার কী করা লাগবে? উত্তল প্রমাণ করা লাগবে। তাহলে দেখো আবার U one U two belongs S এবং কি V one V two belongs T এর জন্য, তাহলে এর জন্য আমাদের যে দেখো তো এটা আমরা কীভাবে লিখেছি, ও যে এই শর্ত দেখো এখানে দেখো তো উত্তলের জন্য আলফা ল্যামডা এক্স, তাহলে ল্যামডা এক্স, তাহলে ধরো প্রথমে এই যে ল্যামডা এক্স, এক্স ধরো এটা, এটা ধরো এক্স, আর এটা যদি আমি ওয়াই বিবেচনা করি, তাহলে এইটাকে যদি আমি এক্স বিবেচনা করি তাহলে ল্যামডা এক্স, এক্স বলতে কি ওয়ান প্লাস এই যে ওয়ান মাইনাস ল্যামডা ওয়াই বলতে কি U two belongs to S, মানে এসের মধ্যে এটা বিদ্যমান। এবং এখন এটার জন্য দেখো টির ক্ষেত্রে কি ভি ওয়ান ভি টু আছে না, তাহলে ভি ওয়ানকে কাল্পনিকভাবে আমি এক্স বিবেচনা করব, ভি টুকে কাল্পনিকভাবে কি ওয়াই বিবেচনা করব। তাহলে কি ল্যামডা এক্স, এক্স বলতে কি V one plus one minus lambda Y, Y বলতে কি V two belongs to T, যেখানে কি এস ও টি উভয়ই উত্তল সেট। আমরা এটা করলাম। আর বাকি অংশ দেখো, তো দেখো এর বাকিটুকু হচ্ছে আমরা কি এই পর্যন্ত হয়েছিল আমাদের, তাই না? তো দেখো এখানে আলফা, আমি উভয় এটার হচ্ছে এই দুই পাশে আলফা দ্বারা গুণ করছি, তাহলে এখানে যদি আমি আলফা দ্বারা গুণ করি, এখানেও আলফা দ্বারা গুণ করো, তাহলে কি হবে? আলফা দ্বারা গুণ করলে alpha lambda U one plus one minus lambda U two belongs to lambda alpha S. দেখো আলফা দ্বারা গুণ করলে তাই হবে না, এই যে আলফা তারপরে কি lambda U one plus one minus কি lambda U two belongs to alpha S. একদম সেম করে আমি এইটার উভয় পাশে বিটা দ্বারা গুণ করি, এটা যদি আমি দুই পাশে বিটা দ্বারা গুণ করি তাহলে এখানেও বিটা দাও, এখানেও বিটা দাও, তাহলে কি হবে দেখো তো বিটা দ্বারা গুণ করলে এই যে beta lambda V one plus one minus lambda V two, তারপর বিলংস টু বিটা টি। হ্যাঁ দেখো আমি আলফা দ্বারা এটাকে গুণ করেছি, বিটা দ্বারা এটাকে গুণ করেছি, গুণ করে আমার এই লাইনটা হয়েছে। এখন একটা জিনিস দেখো, দেখো তাহলে এখানে কি হয়েছে, এই যে দেখো আলফা, এই যে alpha lambda U one plus one minus lambda U two, হ্যাঁ তারপরে এটা আমি যোগ করছি, যে এটা এটা আমি যোগ করো, তাহলে plus beta lambda V one plus one minus lambda V two, হ্যাঁ এখন বিলংস টু দেখো এই যে আলফা এস, এই যে আলফা এস আমি এটার সাথে এটা কী করেছিলাম, যোগ করেছিলাম, ওই জন্য এই দুটো বিলংসের মধ্যে আমি একটা নিয়েছি, এখন এইটার সাথে এটারও যোগ করতে হবে, তাহলে প্লাস কি বিটা টি। আবারও আমি বলছি তোমরা যদি না বুঝো দেখো আমার আমি এই দ্বিতীয় এই লাইনে যে কাজটা আমি করেছি, দেখো এই লাইনে আমি যে কাজ করেছি এইটুকু এইটুকুর সাথে আমি এইটুকু যোগ করে দিয়েছি, যে এইটুকু আমি যোগ করে দিয়েছি, যোগ করছি, তাহলে আলফার সাথে এইটুকু প্লাস আবার এটার সাথে এটা যোগ করেছি। তারপরে দেখো এখানেও এই দুটো বিলংসের মধ্যে থেকে একটা বিলংসটা আমি লিখেছি, তারপরে আবার এটা যোগ করে এটা আলফা এসের সঙ্গে এই প্লাস বিটাটা আমি কী করে দিয়েছি, যোগ করে দিয়েছি। এখন দেখো তো এটাও কি, এটা যদি আমার এক্স হয়, এটা যদি আমার কি ওয়াই হয়, তাহলে দেখো তো এই যে এটা এটার ক্ষেত্রে এই রেখাটার ক্ষেত্রে বলো তো তোমরা কি হবে, যদি you one আমার এক্স হয় আবার কি you two যদি আমার ওয়াই হয়, তাহলে এটা আমি কি লিখতে পারি, lambda X plus one minus lambda কি ওয়াই, তাই হচ্ছে। আবার এটা ভি ওয়ান যদি আমার এক্স হয় আবার ভি টু যদি আমার ওয়াই হয়, তাহলে এটা আমার কি দাঁড়াচ্ছে বলো তো, এটা আমার দাঁড়াচ্ছে lambda X plus one minus lambda Y, তাই দাঁড়াচ্ছে না? এর জন্য আমি কি লিখছি বলো তো, lambda X plus one minus lambda Y belongs to কি, যেহেতু আলফা এস প্লাস বিটাটি আমাকে উত্তলতা মানে উত্তল সেট প্রমাণ করতে বলছে, ওই জন্য belongs to alpha S plus beta T. এটা আমার কিন্তু অঙ্ক হয়ে গেছে। তাহলে এখানে এক্স ওয়াই কার মধ্যে আছে, এস এর মধ্যে আছে, তাহলে এক্স ওয়াই যদি এস এর মধ্যে থাকে তাহলে এক্স ওয়াই মানে এক্স সাবজেক্ট ওয়াইটা কার মধ্যে আছে, আলফা এস প্লাস বিটা টির মধ্যে আছে। অতএব আলফা এস প্লাস বিটা টি একটি উত্তল সেট। এই লেকচারে এই লেকচারে আমি তোমাদের জন্য এই তিনটে উপপাদ্য সমাধান করেছি। আশা করি তোমাদের পরীক্ষায় যে কোনো একটা আসবেই। যদি তোমরা বুঝতে না পারো মেসেঞ্জার আমাকে নক দিবা, নক দিলে আমি তোমাদের জন্য এটা বুঝা দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।